আজ একটা দুর্দান্ত স্বাদের পরোটার রেসিপি নিয়ে এসেছি আপনাদের কাছে। আর এটা দেখতেও যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেকই সুন্দর। কোনো মাখা বেলার ঝামেলা ছাড়াই আপনারা খুবই সহজে এটা বানাতে পারবেন। শুধু রেসিপিটা একবার দেখবেন, পুরো ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন এটা কতটা লোভনীয়। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar এ আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন রেসিপির সঙ্গে আপনাদের কাছে চলে এলাম। আর এই রেসিপিটা আপনারা যদি বাড়িতে বানিয়ে একবার কাউকে খাওয়ান, সে কিন্তু বুঝতেই পারবে না যে এটা আপনি লাউ দিয়ে বানিয়েছেন। তো অবশ্যই রেসিপিটা দেখার অনুরোধ রইল। এবার বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা আজ আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন, আপনাদেরকে রেসিপির কোনো অংশ যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। গরম গরম পরোটার সঙ্গে শুধু সামান্য একটু সস থাকলে আর কোনো কিছু লাগবে না। এইবার এইখানে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের লাউ। আর লাউটা আমার বেশ কয়েকদিন হয়ে গিয়েছে, সেই জন্য গায়ে একটু দাগ হয়ে গেছে। তো দেখুন, এইখানে আমার সম্পূর্ণ লাউটা কিন্তু লাগবে না, আমি অর্ধেকটা লাউ নেব। অর্ধেকটা লাউ হলেই আমার আট থেকে দশটা পরোটা খুব সহজে কিন্তু বানানো যাবে। এবার লাউটা খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। লাউটা পরিষ্কার করে নেওয়ার পরে ধুয়ে একদম রেডি করে নিয়ে চলে এলাম একটা গ্রেটারের সাহায্যে। এবার লাউটা খুব ভালো করে গ্রেট করে নেব, মানে কুড়ে নেব। তো লাউটা দেখুন আমি এইভাবে কুড়ে নিচ্ছি। লাউ গ্রেট করার জন্য একটু সময় লাগবে, সেই জন্য আমি লাউটা গ্রেট করে নিয়ে ফিরে আসছি আপনাদের কাছে। এবার দেখুন লাউটা আমার সুন্দরভাবে গ্রেট করা হয়ে গেছে। তো এবার লাউয়ের মধ্যে কি কি দেব সেগুলো দেখে নিন। এইখানে নিয়েছি আমি এক ইঞ্চি আদা। এবার আদাটাও আমি গ্রেট করে নেব। আদাটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। আর এইখানে ঝালের পরিমাণটা অবশ্যই কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন নিয়ে নেবেন। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দেব। এই দুটো কাটার পরে আরেকটা দিয়ে দেব। খুব বেশি ঝাল দেব না, আপনারা ঝালটা দেখে দেবেন। আর কাঁচা লঙ্কা আদার ফ্লেভারটা কিন্তু এই পরোটাটায় খুব ভালো হয়। আর এইখানে দিয়ে দিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি থাকলে ভালো লাগবে, সেই জন্য আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। এখানে দিয়ে দিলাম কুচানো ধনে পাতা। এবার দিয়ে দেব বিট লবণ। আমি এখানে বিট নুন নিয়েছি, আপনারা চাইলে সাদা নুন নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। এখানে দিয়ে দেব এক চামচ গোটা জিরে, এর জন্য কিন্তু ফ্লেভারটা খুব ভালো হবে, সেই জন্য সমস্ত উপকরণ দিয়েছি। এখানে দেখুন আমি ছোটো বাটির এক বাটি পরিমাণে সুজি নিয়েছি।
আর এই সুজিটা পঞ্চাশ গ্রামের মতো হবে। যেই বাটির পরিমাণে সুজি নিয়েছিলাম সেই বাটির পরিমাণেই আমি এক বাটি টক দই নিয়েছি। পরে এইখানে দিয়ে দেব তিন চামচের মতো ময়দা। আর এই ময়দার জায়গায় আপনারা কিন্তু চালের গুঁড়িও দিতে পারেন। আমি এইখানে ময়দা নিয়েছি। পরোটাটা খুব সফট হবে, নরম তুলতুলে, সেই জন্য ময়দা নিয়েছি। আপনারা যদি একটু শক্ত খেতে চান অবশ্যই চালের গুঁড়িটা দেবেন, তখন ময়দাটা স্কিপ করে দেবেন। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এখানে সমস্ত উপকরণটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণে জল দিয়ে দিয়ে এটা খুব ভালো করে একটা পাতলা বেটার বানিয়ে নেব। খুব পাতলাও একদম বানানো যাবে না, অবশ্য আপনারা দেখতেই পাবেন আমি ব্যাটারটা কিভাবে বানালাম। এবার এখানে অল্প আরও একটু জল দিয়ে দেব। ব্যাটারের মধ্যে কিন্তু একবারে জল দেওয়া যাবে না, সেই জন্য অল্প অল্প পরিমাণে জল দিয়ে ব্যাটারটা রেডি করতে হবে। তো দেখতে পেয়েছেন এইখানে আমি অল্প জল দিয়ে আবারও ব্যাটারটা খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার দেখুন এইখানে আমার ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার দশ মিনিটের জন্য ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব, তার কারণে সুজিটাও খুব সুন্দরভাবে ফুলে যাবে। এবার দশ মিনিট পরে আপনাদের কাছে আবারও ফিরে এলাম। তো ব্যাটারটা আমার একদম ফুলে রেডি হয়ে গেছে। তো এর মধ্যে আজকে কোনো খাওয়ার সোডা কিংবা ইনো কিছু দিতে লাগবে না। তো এইখানে আমি আমার অল্প পরিমাণে জল লেগেছিল দুই থেকে তিন চামচের মতো, সেটা দিয়ে ব্যাটারটা আবার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এইখানে এবার দেখুন একটা প্যান গরম করে নিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে রিফাইন অয়েল। এখানে এক চামচ রিফাইন অয়েল দিলেই পুরো পরোটা আপনার রেডি হয়ে যাবে। দেখুন এইখানে এক চামচ রিফাইন অয়েল দিয়েছি। এর মধ্যে এবার কিছু ফোড়ন দেব। ফোড়নে আমি দিয়েছি কালো সর্ষে, তার সঙ্গে দিয়েছি একটু সাদা তিল। এখানে ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার যে ব্যাটারটা বানিয়ে রেখেছি, গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। ব্যাটারটা দেখুন ওপর থেকে আমি দেড় চামচের মতো দিয়ে দেব। আমি খুব বড় বড় করে পরোটা বানাবো না, একটু মিডিয়াম সাইজের পরোটা বানাবো। ব্যাটারটা একটু ঘন, সেই জন্য চামচের সাহায্যে কিন্তু এটা এইভাবে একটু চারিপাশটা ফেলে দিলে খুব ভালোভাবে মিলে যাবে আর পরোটাটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো এটা আমার চারপাশে মেলার পরে এবার একটা ঢাকনা ঢাকা দিয়ে এখন দু মিনিটের জন্য রেখে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো ফ্লেমে রেখে দিতে হবে। দু মিনিট পরে দেখুন আবারও ফিরে চলে এলাম। আর পরোটা দেখুন ওপরের দিকটাও কিন্তু একদম টেনে গেছে সুন্দর হয়ে। এবার এটা খুব সাবধানে পাল্টে দেব। অপর পিঠটাও উল্টে দেওয়ার পরে আবারও এটা দু মিনিটের জন্য ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো ফ্লেমে রাখতে হবে। দু মিনিট পরে আবারও ফিরে আসছি।
পরোটার দুই দিকটাই কিন্তু একটু একটু ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে কোনো ঢাকনা চাপা দেব না। এবার একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। বাড়িয়ে দেওয়ার পরে পরোটা এইভাবে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে আর কোনো তেল দেওয়ার দরকার নেই। যদি মনে হয় তেল দিতে লাগবে তাহলে চামচের সাহায্যে খুব সামান্য পরিমাণে দিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। আমার দেখুন এখানে পরোটা একদম রেডি হয়ে গেছে। তো এই গরম গরম পরোটা আর একটু সস থাকলে আর কিচ্ছু লাগবে না। আরও একটা পরোটা সেম একইভাবে কিন্তু বানিয়ে নেব। এখানে দেখুন আমি এক চামচ পরিমাণে তেল দিয়েছি, তার মধ্যে যেমন ফোড়ন দিয়েছিলাম দিয়ে দিলাম। আবারও হাতায় করে ব্যাটার দিয়ে পরোটাটা যেমন আগে বানিয়েছি সেমভাবেই বানিয়ে নেব। একইভাবে বাকি পরোটাগুলো আমি রেডি করে নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। আর এইভাবে পরোটা বানিয়ে বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা অফিসের লাঞ্চ বক্সে আপনারা কিন্তু খুব সহজেই দিতে পারবেন। আর দেখুন এখানে আমার কথা বলতে বলতে পরোটাগুলো একদম রেডি হয়ে গেছে। রাত্রে রুটি খেতে ভালো লাগছে না, তখনও কিন্তু আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারবেন। সকালে হেলদি ব্রেকফাস্টের জন্যও এটা বানাতে পারবেন। তো আজকের রেসিপি আপনাদেরকে কেমন লাগলো জানাতে ভুলবেন না। আপনাদের একটা সুন্দর কমেন্টের অপেক্ষায় রইলাম। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। এরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে আরও একটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।